আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে সালাম দিয়ে শুরু করছি। যাই হোক, আজকে আপনাদের সামনে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। এই কথার মধ্যে বিন্দু পরিমাণ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তার কারণ হয়তো আপনার একটু কথার বিনিময়ে আপনার জীবন সাকসেস হওয়ার, আপনার জীবন ভালো হইতে পারে, আপনার জীবন সুখময় হইতে পারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। আমরা যারা ব্যবসা করি, আমরা যারা সিকি করি, আমরা যারা গালামাল দোকান করি, আমরা যারা সবজির ব্যবসা করি, আমরা যে কোনো ব্যবসায় করি না কেন, এই ব্যবসার ভিতরে যদি তিনটে জিনিস লাইগা যায় অতি শীঘ্রই ওই ব্যবসাগুলো ধ্বংস হয়ে যাবে। আপনি যে কোনো ধর্মের মানুষ হন, আপনি খ্রিস্টান হন, বৌদ্ধ হন, নাইবা হিন্দু হন, এসাই হন, যে কোনো ধর্মের মানুষে হোক, আপনি সব সময় এই তিনটা বস্তু আপনি খেয়াল করে চলবেন, দেখবেন আপনার ব্যবসা দিন দিন উন্নত হইতেই থাকবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যবসার ভিতরে তিনটে জিনিস লাগলে যে অতি শীঘ্রই ব্যবসা ধ্বংস হয়, তার এক নম্বর হয়েছে, এক নম্বরটা হয়েছে অধিকাংশ ব্যবসার ভিতরে আমরা কি করি, জিনার কাম শুরু করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন কোনো দেশে, যখন কোনো স্থানে, যখন কোনো জায়গায় যখন জিনা চলতেই থাকব, ওই জিনিসটা অতি শীঘ্রই আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলব। এজন্য আমরা যারা যারা ব্যবসা করি, সিকির ব্যবসা করি, নাইবা গালামাল দোকান করি, নাইবা কাপড়ের দোকান করি, সব সময় আমরা এই জিনা থাকি সতর্ক থাকব। এই জিনা যে জায়গার মধ্যে লাগবো সেই জায়গায় অভাব অনটনা বেড়ে চলব। আপনি বলছেন, আপনি ভাবছেন যে আমি তো গরিব হই না। আপনি গরিব না হলে কি হব? আপনার ছেলে সন্তান গরিব হবে। একদিন দেখবেন আপনিও গরিব হবেন। এই জন্য যারা যেখানে আছেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যে কোনো কর্ম করেন, ওই কর্মর ভিতরে যাদের জিনা লাগব ওই কর্ম থাকি আল্লাহ তাআলা তার রহমত এবং বরকত তুলে নিব। এই জন্য সিকির ব্যবসায় হোক, কালামাল দোকানে হোক, কাপড়ের দোকানে হোক, এই জিনিসের জিনার যাতে দাগ যাতে না লাগে, সে জিনিসটা আমরা আজকে সব ধর্মের মানুষই সতর্ক থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুই নম্বর হয়েছে ওই কারণে দোকান ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়। দুই নম্বর কারণ হচ্ছে চুরি। আপনার যতই কাছের মানুষ হয় না কেন, আপনি তাকে ই দিবেন না, ক্যাশ বাক্স দিবেন না, আপনার ক্যাশ বাক্স আপনি ঠিক রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো মানুষ যখন ব্যবসা করে, আল্লাহ রাসূল বলে যে আমরা সাথেই আছি, তুমি ব্যবসা করতেই থাকো। যখন এই ব্যবসার মধ্যে চুরি হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে সেদিন থাকি আমি ওই জায়গা থাকি বিদায়। আল্লাহ কাছে আমিও বিদায়, আল্লাহর নবীও বিদায়। তো ওই জন্যে আমরা যত মানুষ রাখবো কর্মচারী হিসেবে, তাদেরকে কর্ম করাবো এবং তাদের যেটা পারিশ্রমিক হয় আমরা দিয়ে দিব, কিন্তু ক্যাশ বাক্সর যেটা পয়সা নাড়াচাড়া এটা সব আমরাই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তিন নম্বরে হয়েছে তিন নম্বরে হয়েছে জুয়ে খেলা। যে জায়গার মধ্যে জুয়ে খেলা হয়, যে দোকানের মধ্যে জুয়ে খেলা হয়, যে চিকির মধ্যে জুয়ে খেলা হয়, এই চিকি দোকান, কাপড়ের দোকান যত কিছু আছে, অতি শীঘ্রই এই জুয়ে খেলার বিনিময়ে সবকিছু কি হব? ধ্বংস হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, পৃথিবীর মধ্যে দুটো পাপ আছে, এই পাপ দুটো করার আগেই গুনাহ হয়। সেটা কোনটা? একটা হলো কোনো মানুষ জুয়ে খেলেই নাই, খালি বলছে যে আমি এই জুয়ে খেলা দেখতে নিয়ে গেতেছি, তাই গুনাহ হবে। আর একটা হলো কোনো নারী যদি সাজগুজ করে পর পুরুষকে আকৃষ্ট করার জন্য রাস্তা দিয়ে সুগন্ধি লাগাইয়া ঘুরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ও জিনা করেই নাই, তারপরও সে জিনার কাতারে থাকে। এই জন্য আমি যে তিনটে পাপের কথা বললাম, আপনারা ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, আপনারা সফল হন, আপনারা বড় বড় ব্যবসাদার হন। যদি আপনারা হওয়ার যদি আশা থাকে আপনাকে, তাহলে এই তিনটে জিনিস আপনারা বাস্তব জীবনে মানবেন, ইনশাআল্লাহ আল্লাহর কসম অতি শীঘ্রই আপনাদের ব্যবসা লাভবান হবে। যাই হোক, এই কথায় আমি আজকে শেষ করছি। যদি আপনাদের বিন্দু পরিমাণও যদি উপকার হয়, তাহলে কারণ তিনটা হলো, এক নম্বরে জিনা, দুই নম্বরে হচ্ছে চুরি, তিন নম্বরে জুয়া। এই তিনটা থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন।